আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটা নতুন ভিডিও আপলোড করতেছি, যেটা অবশ্য অলরেডি আমি একবার আপলোড করছিলাম, সেটা আমি ডিলিট করে দিয়েছি, এখন আবার নতুন করে করতেছি নতুন স্টাইলে। তবে যেহেতু এটা একটা আবার নতুন করে করতেছি সেজন্য এখানে কিছু স্পেশাল ইনফরমেশন এক্সট্রা দিয়ে দিব আমি। ওকে, আজকে আপনাদেরকে বলবো আপনাদের কমিশন করতে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ইতালিয়ান ডকুমেন্ট লাগবে এবং কি কি বাংলাদেশি ডকুমেন্ট আপনারা আনতে পারবেন, সব কিছুর ব্যাপারে আজকে কথা বলবো। ওকে, এবং আমি মনে করি এটা আমার যে ফার্স্ট ভিডিওটা দিছি সেটার সাথে রিলেটেড, তার মানে যুক্ত। আপনারা যদি সব কিছু ভালো বুঝতে চান কি কি ডকুমেন্ট পাইতে পারেন ইতালিতে বা কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে, তাহলে এটা দেখবেন। আর কি কি ডকুমেন্ট ইতালিতে পাইতে পারেন সেটা দেখতে হইলে আমার যে আগের ভিডিও আছে ওইটা দেখে নেবেন, সেটা আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, নিচে লিঙ্ক থাকবে, আপনারা সেটা নিয়ে দেখে নিন। ওকে, প্রথমত আমি বলছি আজ আপনাদেরকে কোন কোন ডকুমেন্ট শো করতে হয় কমিশনে, মানে কোন কোন ডকুমেন্ট দেওয়া যায় কমিশনে, সেটার ব্যাপারে কথা বলবো। এখানে এই ডকুমেন্টগুলো শো করার ভিতরে অনেক বড় একটা রেস্ট্রিকশন আসছে এই বছর থেকে, মানে দেক্রেতো কুত্র। দেক্রেতো কুত্র হচ্ছে এটা একটা ইমিগ্রেশন আইন, ইতালির ইমিগ্রেশন আইন, সেটা ইতালির বিদেশিদের উপর অনেক বড় একটা এফেক্ট ফেলাইছে, ঠিক আছে। আমি সেটার উপর অলরেডি ভিডিও করছিলাম এবং সেটা আবার নতুন করে আপলোড করে দিব এবং সেখানেও কিছু ইনফরমেশন দিয়ে দিব এক্সট্রা। ওকে, সেটাও দেখে নিন যদি দেখতে চান আপনারা। প্রথমত আপনাদেরকে বইলা দিই যে এখানে কোনো লিস্ট নাই যে আপনারা এইটা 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 ভিডিও আপনাকে এইটা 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 ডকুমেন্ট আপনাকে শো করতে হবে, এরকম কোনো বাধ্যতামূলক কিছু নাই। তবে কিছু ডকুমেন্ট আছে যেগুলো আপনাদেরকে অন্য ডকুমেন্টের চেয়ে বেশি হেল্প করবে, যেগুলো আমি রেকমেন্ডেড ডকুমেন্ট বলতে পারি, মানে রেকমেন্ডেড, সেগুলো দিলে সবচেয়ে বেশি ভালো হইবে। এখন প্রথমত এই ভিডিওটা চেষ্টা করব আমি দুই সেকশনে ভাগ করা। প্রথম সেকশন ইতালিতে কি ডকুমেন্ট, ইতালিয়ান কি ডকুমেন্ট আপনাদের জন্য ভালো হইবে, আর দ্বিতীয় সেকশনে বাংলাদেশে কি ডকুমেন্ট আপনাদের জন্য ভালো হইবে, এটা নিয়ে কথা বলার। তাইলে তাহলে চলো শুরু করা যাক। প্রধানত ইতালিতে আপনাদের যে ডকুমেন্টগুলো দরকার সেখানে আমি আবার আবার দুইটা ভাগ করতে, যেটা হচ্ছে প্রথম ভাগ হচ্ছে যারা এই বছর মে দুই হাজার চব্বিশ সালের মেয়ের আগে যারা অ্যাপ্লাই করছেন তাদের কি কি ডকুমেন্ট লাগবে তাদের ব্যাপারে কথা বলবো, এবং এর পরে যারা মেয়ের পরে অ্যাপ্লাই করছেন দুই হাজার চব্বিশ সালের মেয়ের পরে অ্যাপ্লাই করছেন মানে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন তাদের কি ডকুমেন্ট লাগবে সেটার ব্যাপারে কথা বলবো। প্রথমত শুরু করি যারা মেয়ের আগে অ্যাপ্লাই করছেন তাদের ব্যাপারে। তাদের আপনাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট যেটা অনেকজনে বুঝে না এটার ইম্পর্টেন্স কতটুকু, সেটা হচ্ছে যে পাসপোর্টের ফটোকপি। পাসপোর্টের ফটোকপিটা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি আপনাদেরকে একটু বলে দিই। আমার যে ফার্স্ট ভিডিওতে আছে এখানে বলছি আপনারা কত রকম সৌজন্য পাইতে পারেন, সেখানের মধ্যে একটা সৌজন্য আছে যেটা হচ্ছে স্পেশাল প্রোটেকশন। ওকে, ওই স্পেশাল প্রোটেকশনটা আপনাদেরকে পাইতে সাহায্য করবে এই ডকুমেন্টটা, কারণ এটা একমাত্র ডকুমেন্ট বাংলা ইন্টারন্যাশনাল ডকুমেন্ট যেখানের মধ্যে আপনাদের কোন গ্রামে আছেন বা কোন ডিস্ট্রিক্টে আছেন সেটা লেখা থাকে।
অন্য কোন ডকুমেন্টে এটা লেখা থাকে না। সেই জন্য আপনারা যখন আপনাদের হিস্ট্রিতে বলবেন যে আপনারা একটা দুর্যোগ প্রবলিত এলাকা থেকে আসছেন, একটা বন্যা প্রবলিত, যেমন আপনাদের এখানে গ্রামের নামটা লেখা থাকবে, ডিস্ট্রিক্টটা, যে আপনার সুনামগঞ্জ থেকে আসছেন, আপনার সিলেট থেকে আসছেন বা বন্যা প্রবলিত অন্য কোনো এলাকা থেকে আসছেন বা নদী ভাঙন এলাকা থেকে আসছেন, তখন আপনারা প্রমাণ হিসাবে এই পাসপোর্টের ফটোকপিটা দেখাইতে পারবেন যে আমি ওই এলাকা থেকে এসেছি, এটা আমার হিস্টোরি, আমি বন্যা প্রবলিত। তখন আপনারা এই স্পেশাল প্রোটেকশনটা পাইতে পারবেন এবং এটা আপনাদেরকে ওই স্পেশাল প্রোটেকশনটা পাইতে অনেক সাহায্য করবো। এবং ওইটা আমি অলরেডি বলছি, স্পেশাল প্রোটেকশনটা পাইলে আপনারা দেশে যাইতে পারবেন, আসতে পারবেন। সেটা একটা অনেক ভালো একটা ডকুমেন্ট বিদেশিদের জন্য, যারা এখানে এসে পলিটিক্যাল মারতেছেন তাদের জন্য। ওকে, এখন প্রথম হচ্ছে পাসপোর্ট ফটোকপি, ওকে। দ্বিতীয় হচ্ছে আপনাদের কাজের কন্ট্যাক্ট, তারপর হচ্ছে বুস্তা পাগা, তারপর হচ্ছে হসপিটালিতা, এখানে যদি হসপিটাল থাকে, আর নইলে যদি বাসা নিয়ে থাকেন তাহলে বাসার কন্ট্যাক্টটা সেটা। এখানে যদি স্কুলে ভর্তি হন বা স্কুলে আপনি অ্যাডুয়াল সার্টিফিকেট যদি করে থাকেন তাহলে সেই সার্টিফিকেটটা, আর যদি ভর্তি হয়ে থাকেন এখন সার্টিফিকেট করতে পারেন না তাহলে ভর্তি হওয়ার যে কাগজটা সেই কাগজটা দিবেন। তারপর এখানে কোনো ডাক্তার যদি দেখাইছেন তাহলে ডাক্তারের কাগজপত্র, ডাক্তারের মানে যত প্রেসক্রিপশন আছে, যত চেক আপ করাইছেন সবগুলা নিয়ে দিবেন এখানে। এটা আপনাদেরকে অনেক হেল্প করবো ওই স্পেশাল প্রোটেকশনটা পাইতে, এটা আপনার যদি আপনার ডাক্তারের সমস্যা থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে ইতালিয়ান ডকুমেন্টের উপর। এবং ইতালিতে যদি আপনার যদি আবার যদি ইউনিভার্সিটি ভর্তি হন বা কোনো স্কুলে ভর্তি হন সেটা ডকুমেন্ট নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, সেটা দেখাইতে পারবেন। মানে যত ডকুমেন্ট অ্যাড করতে পারবেন ততই ভালো আপনাদের জন্য। ওকে, এখন চলেন মেয়ের পরে যারা অ্যাপ্লাই করছেন, মেয়ের পরে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তাদের কি হইব? তাদেরকে প্রধানত আপনাদের কাছে তারা কাজের কন্ট্রাক্টটা চাইবে না, এবং তারা আবার কি কয় যে বুস্তা বাগে এগুলো চাইবে না, কারণ তারা জানে যে আপনারা যখন কি কয় যে ফিঙ্গারপ্রিন্ট দিবেন ইয়ার ষাট দিনের মধ্যে আপনার কোনো কাজে কন্ট্যাক্ট করতে পারবেন না। এবং যেহেতু তারা ষাট দিনের আগে আপনাদেরকে ডাকা হইতাছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, কারণ এখন নতুন আইনের ভিত্তিতে দেখলে তো কুত্র, এটার ব্যাপারে অনেকবার শুনবেন, এই নতুন আইনের কারণে অনেক কিছু বদলিছে। এবং যেহেতু নতুন আইনের কারণে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পনেরো দিন থেকে ত্রিশ দিনের মধ্যে আপনাদেরকে কমিশনে ডাকা হয়, এর মধ্যে আপনারা তো যেহেতু কন্ট্যাক্ট করতে পারেন না, তাই তারা আপনাদের কাছে কন্ট্যাক্ট এবং বুঝতে পারবে চাইবে না। ওকে, এটা নিয়ে নিশ্চিত থাকবেন। তবে আপনারা কি ডকুমেন্ট দেখতে পারেন, তাহলে আপনারা পাসপোর্টের ফটোকপি, যেটা সবার জন্য আমি মনে করি বাধ্যতামূলক, পাসপোর্ট ফটোকপি। তারপর হচ্ছে এখানে হসপিটালিতা, যেটা যদি করতে পারেন, যদি স্কুলে ভর্তি হয়েছেন তাহলে স্কুলের কাগজপত্র, যদি সার্টিফিকেট হয়তো এখনো পান না, কারণ অনেক অল্প সময় পার হয়েছে আপনারা এখানে আসেন, তাই স্কুল ভর্তি হয়েছেন কাগজপত্র, এবং যদি ডাক্তার দেখাইছেন ডাক্তারের প্রেসক্রিপশন কাগজপত্র সবকিছু, এই সব কিছু হাতের কাছে রাখবেন এবং সবকিছু সাথে করে নিয়ে আসবেন একসাথে, এটি যেটা আপনাদেরকে অনেক হেল্প করবো। ওকে, এখন চলেন দ্বিতীয় পার্টে চলে যে বাংলাদেশ থেকে আপনি কি ডকুমেন্ট লাগবে। এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে এই দেশের যে নতুন ইমিগ্রেশন আইন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, যেটা এফেক্ট হইতেছে দিক্রত ক্ষুদ্র, আগে বলছি এটার নামটা, এটার কারণে অনেক বড় একটা রেস্ট্রিকশন আছে বাংলাদেশে যে ডকুমেন্ট শো করা আছে সেটার উপর, ঠিক আছে। অনেক বড় একটা রেস্ট্রিকশন, যেটা আগে অনেক ছিল এখন অনেক কমিয়ে এসেছে। এখন তবে চলেন আপনাদেরকে আমি বলি দিই কি কি ডকুমেন্ট আপনারা আনতে পারবেন। আপনারা পাসপোর্টের ফটোকপি সেটা তো সবার বাংলাদেশ থেকে নিয়ে আসলেই ভালো হবে সবচেয়ে। তবে আমি আপনাদেরকে এখানে একটা জিনিস খুলে বলে দিই যে আপনারা পাসপোর্ট ফটোকপি অনেকজন বা পাসপোর্ট ফটোকপি করতে কেন, আমি আপনাদেরকে পাসপোর্ট দিতে বলতেছি না, পাসপোর্ট ফটোকপি দিতে বলতেছি। ওকে, আপনারা পাসপোর্ট ফটোকপিটা নিয়ে আসবেন, যেটা আপনারা মোবাইল থেকে যদি অনেকজনের ছবি আছে মোবাইলে, ছবিটা ফটোকপি নিয়ে নিয়ে আসবেন, আর নাহলে ফটোকপিতে অনেক সময় থাকে, একটা নিয়ে আসলে চলবে। ওকে, পাসপোর্ট ফটোকপি প্রথম। দ্বিতীয় হচ্ছে আপনারা যদি কোনো দুর্যোগ বন্যা বলতে এলাকায় থাকে তাহলে ওইখানে চেয়ারম্যান বা মেম্বার বা অন্য কিছু সার্টিফিকেট, যদি ওইখানে কোনো এনজিও কাজ করে তাহলে ওই এনজিওর সার্টিফিকেট, বুঝছেন, চেয়ারম্যান মেম্বার সার্টিফিকেট, এনজিওর সার্টিফিকেট বা যে কোনো কেউ যদি আপনাকে সার্টিফিকেট দিতে পারে তাহলে সার্টিফিকেটটা আপনারা নিয়ে আসবেন। তো এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে দেখানোর জন্য। তারপর দেশে আপনি স্কুল পড়ালেখা করছেন, সেই স্কুলের সার্টিফিকেটগুলো, দেশে ডাক্তার দেখাইছেন তাহলে ওই ডাক্তারের কাগজপত্রগুলো, প্রেসক্রিপশনগুলো সবগুলো নিয়ে আসবেন। এবং দেশে যদি কেস খাইছেন কেসের কাগজপত্র, যদি দেনা পানা হয়েছে, যদি কোনো কি করে কামিন করেন, দেনা পানা করেন, কোনো কিছু বিক্রি হচ্ছে, সবগুলো কাগজপত্র নিয়ে আসবেন। আবার অনেক সময় এখানে লিখিত চুক্তি হয়, যখন আপনারা টাকা লোন লোন বা হাওলাত লোন বা সুদের উপর টাকা লোন, সেগুলো চুক্তিগুলো নিয়ে আসবেন। এখন বললাম না এই আইনের কারণে দেখলে তো কুত্রুর কারণে অনেক বড় একটা রেস্ট্রিকশন, সেটা কি? সেটা হচ্ছে যে আপনাদের এখন এই কাগজগুলো যে আনবেন সেগুলো সবচেয়ে ভালো যদি ইংলিশ বা সবচেয়ে ভালো যদি ইতালিয়ান করে নিয়ে আসেন। যদি ইতালিয়ান না আনেন তাহলে অন্তত ইংলিশ করে নিয়ে আসবেন, কারণ যদি আপনারা বাংলা কাগজ আনেন তাহলে সেগুলো তারা যাচাই করবে না। যেহেতু আপনাদের কাজটা এখন তাড়াতাড়ি হয়, এখন নতুন আইন অনুযায়ী আপনাদেরকে পনেরো দিন থেকে তিরিশ দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়া হয়, কমিশন দেওয়া পনেরো দিন থেকে তিরিশ দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়া হয়। এখন যেহেতু এত অল্প সময়ের মধ্যে দিয়ে দেওয়া হয়, তাই বাংলা যখন ডকুমেন্ট আনেন সেগুলো তারা ট্রান্সলেশন করে যাচাই করার সময় তারা থাকে না, তাই তারা যাচাই করে না। হ্যাঁ, আপনাদের থেকে আপনার ডকুমেন্ট দিলে সেটা তারা নিবে, নিয়ে ওইগুলা লিখে রাখবে, বাস, অন্য কিছু করবে না, সেটা কোনো যাচাই করবে না। সেজন্য সবচেয়ে ভালো হবে যদি ইতালিয়ান করে আনতে পারেন, আর নইলে ইংরেজিতে ট্রান্সলেট করে নিয়ে যেতে পারেন। আর যদি বাংলাতে আনেন তাহলে এখানে আনার পরে কোনোভাবে ট্রান্সলেট করে নেবেন। এখানে তো গুগল ট্রান্সলেটর আছে বা অন্য কেউ যদি পারে তাহলে তাদেরকে দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আর একটা রেস্ট্রিকশন হচ্ছে যে এটা, হ্যাঁ, দ্বিতীয় রেস্ট্রিকশন যে যেটা বোনাস ইনফরমেশন যে গতবার আমি দিতে পারিনি ভিডিওতে, যে আপনাদের অনেকজন দেখি আব্বা আমার অসুস্থ, মার অসুস্থ, বাবার অসুস্থ, চাচা ভাই ভাই বোনের অসুস্থতা, ওকে, এগুলো ডকুমেন্ট, এগুলো ডকুমেন্ট ইম্পর্টেন্ট এত বেশি না, যেগুলো যত বেশি ইম্পর্টেন্ট আপনাদের ডকুমেন্ট। আপনাদের যেহেতু এখানে আপনাদের কেসের উপর তারা যাচাই করবো, সেজন্য আপনাদের ইম্পর্টেন্ট প্রয়োজন, আপনাদের ডকুমেন্টের প্রয়োজন তাদের, ঠিক আছে। আপনারা যথাযথ চেষ্টা করবেন আপনার নিজের ডকুমেন্ট শো করতে। ফ্যামিলি ডকুমেন্টটা, হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কেউ কি হয় যে সমস্যা আছে বা কেউ ডিসেবল লোক আছে, আপনার ফ্যামিলিতে কেউ কোনো গুরুতর সমস্যা আছে, সেটা ডকুমেন্ট আনতে পারেন, তবে সেটার এত বেশি কি করে যে ইম্পর্টেন্স তারা নেয় না, ইম্পর্টেন্ট ভাবে তারা নেয় না, ঠিক আছে। আপনাদের ডকুমেন্টের উপরে বেশি তারা ফোকাস করবে, সেই জন্য খেয়াল রাখবেন যতযত পারেন আপনাদের ডকুমেন্ট দিবেন। এখন আসেন দ্বিতীয় তৃতীয় কমিশনে কি করতে হইব। যদি আপনাদের কোনো কারণে প্রথম কমিশনটা যদি নেগেটিভ আসে তাহলে খুবই ইম্পর্টেন্ট দ্বিতীয় কমিশনে আপনারা নতুন ডকুমেন্ট শো করবেন। অনেক সময় দেখা যায় যে প্রথম কমিশনে কিছু কিছু ডকুমেন্ট আনতে পারেন না বা আনতে হয় না বা ভুলে গেছেন, দেওয়া হয় নাই কোনো কারণে, তখন কি করবেন, তখন দ্বিতীয় কমিশন যখন আসবে তখন দ্বিতীয় কমিশনে ডকুমেন্টগুলো শো করবেন, ডকুমেন্টগুলো অ্যাড করবেন। কারণ দ্বিতীয় কমিশনে যত বেশি ডকুমেন্ট অ্যাড করবেন তত আপনাদের জন্য ভালো। এবং যদি আপনারা সে আগের ডকুমেন্ট দিয়েই এই আবার নতুন করে অ্যাপিল করেন, অনেক সময় আপনাদেরকে দ্বিতীয় কমিশনে ডাকবেই না, বুঝছেন? কারণ তারা মনে করে যে যেহেতু একই হিস্ট্রি একই ডকুমেন্ট, তাই আবার নতুন করে কমিশন কইরা সময় মিস লস কইরা লাভ নাই, তাই সরাসরি ডাকেই না, মানে সরাসরি একবারে ফাইনাল রিজেক্ট করে দেয়। সেই জন্য আপনাদের খুবই ইম্পর্টেন্ট দ্বিতীয় কমিশনে এবং তৃতীয় কমিশনে নতুন ডকুমেন্ট শো করা, নতুন ডকুমেন্ট অ্যাড করা যতই সম্ভব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে মেইন ফোকাস এই ভিডিওর উপরেই। যদি ভিডিওতে চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমাদের বাঙালি অন্যান্য ভাই যারা আছে তারাও এটা ব্যাপারে বুঝতে পারে, জানতে পারে। এবং যদি কোন কিছু জানতে পারেন নতুন কিছু, তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানান। এবং আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।